আসkamer এই ভিডিওতে আপনারা দেখবেন টিকটকার প্রিন্স মামুন কিভাবে লায়লাকে বিয়ে করে রাতারাতি হয়ে যান কটিপতি আজ থেকে চার বছর আগে টিকটকার মামুন কেমন ছিলেন হ্যাঁ জাম কি ওই বুইরা আমার এই কথা কইছে বুইরা কাদেরে আমার এত নিচে নামাইছে আর মাইয়া যে যাত্রা পলায় নাচে ওই মাইয়া কেমন যায় ওই রাইকিছ না আজ থেকে 4.5 বছর আগে টিকটকার প্রিন্স মামুন যখন অপুবয়ের সাথে গঞ্জাম করে টাইমলাইনে আসেন তখন তাকে নিয়ে আমি একটা শর্ট ফিল্ম করেছি সেই শর্ট ফিল্মের নাম ছিল মাতাল প্রেমিক কে জানতো পাঁচ বছর পরে সত্যি সত্যি আমার কথাটা হয়ে যাবে লাইলার সাথে আপনারা দেখতেছেন প্রিন্স মামুন কিভাবে মাতলামি করে সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোড়ন সৃষ্টি হয় টিকটকার প্রিন্স মামুনের ওয়াইফ লাইলা তিনি বিভিন্ন সময় অভিযোগ করেন যে মামুনের একাধিক মেয়েদের সাথে সম্পর্ক আছে এবং টাকার নেশাটাও একটু বেশি তারও একটা প্রমাণ দেখেন গ্রামের বাংলা একটা প্রবাদ আছে মুরুব্বিরা বলেন বাচ্চা ফলাফানের ফকি দেখলে বলে বাবার নাম বলতে পারে তাই আজ থেকে পাঁচ বছর আগে আমি প্রিন্স মামুনকে একটা ক্যালকুলেশন করেছি জ্যোতিষীর মতো তার প্রমাণও আপনাদেরকে দিয়েছি

প্রেস করে রাখেন ভালো ভালো ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ আমিও ওনার চ্যানেলে সাপোর্ট করবো ভিডিও করবো সবাই আপনার সাপোর্ট করবেন